দেখছেন পলিব্যাগে উৎপাদন করা চারা। এখানে প্রচুর পরিমাণে চারা উৎপাদন করে রেখেছি আপনাদের প্রয়োজনে। প্রিয় দর্শক, বাংলাদেশে চার প্রজাতির পটলের চাষ হয়। এক বাড়ি এক, বাড়ি দুই, লাউজালি এবং আলমডাঙ্গা। তো আসুন এদের বৈশিষ্ট্য আমরা জেনে আসি। বাড়ি পটল এক সবচেয়ে বেশি লম্বা হয়, বাড়ি পটল দুই এসছে। কিছু মূর্খ ইউটিউবাররা রয়েছে যারা এক লাইন পড়ালেখা জানে না, তারা সবসময় বাড়ি টুকে লম্বা জাত হিসেবে আখ্যায়িত করছে, কিন্তু পুরোপুরি ভুল ধারণা। বাড়ি দুই এসছে, বাড়ি পটল এক সবচেয়ে বেশি লম্বা। এবার আসি আলমডাঙ্গা। আলমডাঙ্গার পটলের পটল ধরবেন, দুই প্রান্ত দেখবেন ব্যাপক সরু, এটা আলমডাঙ্গা দেখতে কালো। আর লাউজালি পটলের অন্যতম বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা কাণ্ডের পাতার গোড়ায় গোড়ায় একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত পটল ধরে। তাই বর্তমানে লাউজালি সবচেয়ে বেশি লাভজনক। তো যাই হোক, আমাদের চারা আপনাদের একটা দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক। এই দেখেন একটা চারা, এই দেখেন আমরা টব দিয়েছি, মাশাল্লাহ একটি ডগা গজিয়েছে, যা আপনার স্বপ্ন পূরণে সহযোগিতা করবে। এক একটি পাতা, এক একটি ডগা আপনার স্বপ্ন পূরণের জন্য তারা এগিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে।